আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি অল্প হলেও উপকৃত করবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের কর্মচারী চাকরি বিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের নিয়োগযোগ্য নিম্নোক্ত চকে বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিয়মিত নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে বোর্ডের দুই হাজার তেইশ সালের উনত্রিশে মে তারিখে এত নং স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছে তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো দেখেন এখানে কয়টা পদে টোটাল, এখানে দশটা পদে লোক নিবে। তো প্রথম নাম্বার যে পদ সহকারী পরিচালক, এবং এই পদে দুইজন লোক নিবে। আপনি যদি চান এই পদে আবেদন করতে তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদ সহকারী প্রোগ্রামার, একজন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science computer science and engineering, electrical and electronics engineering বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক পাশ হতে হবে এবং বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর যে পদ সহকারী ইঞ্জিনিয়ার মেইনটেন্যান্স, একজন লোক নেবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে আপনাকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হতে হবে এবং বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক আপনার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন চার নম্বর যে পদ আর পরিবহন কর্মকর্তা একজন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে চার বছর মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর যে পদ কম্পিউটার অপারেটর, এই পদে চারজন লোক নেবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলা পঁচিশ, ইংরেজি ত্রিশ থাকতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক পাশ হতে হবে, সম্মান পাশ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন।
ছয় নম্বর যে পদ হিসাব রক্ষক, এখানে দুইজন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। সাত নম্বর যে পদ হিসাব ক্যাশিয়ার, একজন লোক নেবে এবং এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। আট নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে আঠারো জন লোক নেবে এবং আপনাকে দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে, M S Word processing, email, fax ইত্যাদি চালানোর আপনাকে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং নয় নম্বর যাব ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এগারো নয় জন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ডের দ্বিতীয় বিভাগে উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। এবং দশ নম্বর হচ্ছে গাড়ি চালক, এখানে দুজন লোক নেবে এবং এই পদে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা যারা উত্তীর্ণ তারা আবেদন করতে পারবে এবং হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এই পদগুলোতে এক থেকে দশ নং পদগুলোতে সকল জেলা প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন এবং এই পদে আবেদন করতে গেলে আপনি কিন্তু অনেকগুলো শর্ত মানতে হবে। তো শর্তগুলো এখানে দেওয়া আছে, শর্তগুলো আপনারা একটু ভালোভাবে দেখে শুনে তারপরে কিন্তু আবেদন করবেন। এবং প্রার্থীর বয়স কিন্তু একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে সকল সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও পুত্রকন্যার ক্ষেত্রে আঠারো থেকে ত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ এবং বয়স প্রমাণে তারা কোনো অ্যাফিডেভিট গ্রহণ করবে না। এবং চাকরিরত আধা সরকারি বা স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং পাঁচ, সাত, নয়, দশ নং ক্রমিক বর্ণিত পদে লিখিত ব্যবহার পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। এবং এখানে আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখে নেবেন, দেখে তারপরে এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত বুঝে শুনে নিজ দায়িত্বে তারপর কিন্তু আবেদনটা করবেন। এখন আপনি আবেদন করবেন কোন ঠিকানায় প্রবেশ করে, এই ঠিকানায় প্রবেশ করবেন। ঠিকানাটা কি? B K K B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে আবেদন সম্পূর্ণ করবেন এবং আবেদনের শুরু তারিখ নয় মে দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে শুরু এবং শেষ একত্রিশে মে দু হাজার চব্বিশ বিকাল চারটায় সময়ের মধ্যে আপনি আবেদনটা করতে হবে। এবং আবেদন ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, ছবি সর্বোচ্চ একশো কেবি হতে হবে এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে দেওয়া আছে এক থেকে তিন নং পদের জন্য ছয়শত তেইশ টাকা উনসত্তর টাকা এবং চার নং ক্রমিকের জন্য পাঁচশত আটান্ন টাকা এবং পাঁচ থেকে দশ নং পদের জন্য দুশত তিরিশ টাকা টোটাল আপনার কাছে তারা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এরকম প্রতিদিন নিত্য নতুন চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন।